প্রচুর পরিমাণে কমেছে আনসোল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে শুক্রবার, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। সো আজকে শুক্রবার 13 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল। স্মরণকালের সর্বোচ্চ হারে আজকে বাচ্চার রেট কমছে, সেটা হচ্ছে আনসোল বাচ্চার দাম বিশেষ করে কমছে। বিশেষ করে আপনার কাজী থেকে শুরু করে নাহার, নারিশ এবং প্রবিটা, আফতাব, বিভিন্ন কোম্পানির, আপনার বাংলাদেশে যে যে কোম্পানিগুলো আছে, নাহার থেকে শুরু করে প্রবিটা থেকে শুরু করে কাজী থেকে শুরু করে সকল কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট প্রচুর কমেছে। বিশেষ করে আজকে আরও কম রেটে কেনা বেচা হয়েছে। আর কালকের রেট কালকে 10টা 11টা অথবা 12টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জেনে নিন। আর আজকে প্রবিটা কোম্পানির যে বাচ্চাগুলো প্রতিদিন ওনারা হচ্ছে আপনার 40 টাকা কেনা বেচা করছে, 38 টাকা কেনা বেচা করছে, সেই বাচ্চাগুলো আজকে 20 টাকা 25 টাকা পর্যন্ত কেনা বেচা করছে। তো অবশ্যই আপনারা যারা আনসোল বাচ্চা ক্রয় করছেন, বাসি বাচ্চা ক্রয় করছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় আনসোল বাসি বাচ্চার রেট কত। আমি যতটুকু জানি আনসোল বাসি বাচ্চার রেট 30 টাকা 25 টাকা 27 টাকায় চলে আসছে। আপনারা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে ব্রয়লার বাচ্চার আজকে সবচেয়ে বেশি কমছে ব্রয়লার আনসোল বাচ্চার রেট। আর অন্য অন্য বাচ্চার রেট কিন্তু অত বেশি একটা কমে না, কারণ ব্রয়লার বাচ্চাই ওনারা প্রচুর পরিমাণে প্রোডাকশন করতেছে। এখন ব্রয়লার আনসোল বাচ্চার রেট প্রচুর কমেছে। আমি এখন যে রেটগুলো জানাবো এই রেট থেকে আপনারা 10 টাকা 7 টাকা 8 টাকা কমে কিনতে পারবেন। প্রতিটা সোনালী বাচ্চা 18 টাকা 17 টাকা, সেখানে প্রতিটা ব্রয়লার বাচ্চা 38 টাকা 40 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো পুরো বাংলাদেশে কে কোন জায়গায় কত টাকায় বাচ্চা ক্রয় করতেছেন, কিনতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করব জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে। সোনালি তো সেখানে 17 টাকা 18 টাকা চলে আসছে। সোনালি যাদের লাগবে নিতে পারেন, ব্রয়লার যাদের লাগবে নিতে পারেন। Tiger, colour bird, Sonali, classic, hybrid, super hybrid, 1 মাস বয়সের আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন, 1 মাস বয়সের টাইগার পাবেন, মানে ভ্যাকসিন করা টাইগার পাবেন, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি পাবেন। যাদের একটু বড় বাচ্চা লাগবে ভ্যাকসিন করা তারা নিতে পারেন। তারপরে এটাও পাবেন, টাইগার নিতে পারবেন, তিথির নিতে পারবেন, গলাচিলা নিতে পারবেন, তারপর হচ্ছে মিশরীয় ফার্মি নিতে পারবেন ভ্যাকসিন করা, এবং আপনার যেটাকে বলে টার্কি নিতে পারবেন ভ্যাকসিন করা। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। আর পুরো বাংলাদেশে কে কোন জায়গায় কিনতেছেন কমেন্ট করবেন। প্রবিটা কোম্পানির ছিল 43 টাকা এ গ্রেড, এবং বি গ্রেড ছিল 36 টাকা, এবং বি প্লাস ছিল 33 টাকা, বি প্লাস 36 টাকা, বি মাইনাস 33 টাকা। এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে এ গ্রেড ইপি এবং লোহমান ছিল 38 থেকে 40 টাকা, এবং আইআরবি ছিল 33 টাকা, রস বি প্লাস ছিল 35 টাকা। তো অন্য অন্য কোম্পানির বাচ্চা যেমন নাহার চিক্স ছিল 37 টাকা 38 টাকা, সর্বোচ্চ 40 টাকা। এবং আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 40 টাকা 41 টাকার মধ্যে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 38 থেকে 40 টাকার মধ্যে ছিল। তো যে যেখানে যে কোম্পানির বাচ্চা কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, এবং কার কত পিস বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, লাগলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। জহির এগ্রো ফার্ম থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা জানেন আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা নেওয়া যায়। গতকালকে আমাদের ডেলিভারি ছিল, আজকে ডেলিভারি যাদের আছে তারা অবশ্যই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে আমরা সোনালি যেটা অরিজিনাল, এটা 18 থেকে 19 টাকা এরকম রেটে কেনা বেচা করছে, 17 টাকা 16 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিক 18 টাকা 50 পয়সা থেকে শুরু করে 19 টাকা, 20 টাকা, 16 টাকা, 17 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। হাইব্রিডটা 24-25 টাকা কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 26 টাকা, সর্বনিম্ন আরও কম বেশি কেনা বেচা হয়েছে। এবং সোনালির কালো বাচ্চাটা 38-39 টাকা, হাইব্রিড যেটা হাইব্রিডটা 25 টাকা 26 টাকা কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার 25 টাকা, 26 টাকা, 28 টাকা বিভিন্ন রেটে। যাদের লাগবে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং হাইব্রিড গলা ছিল আজকে 46 48 এরকম রেটে। মিশরীয় ফার্মিটা 35 36, সর্বনিম্ন আজকে মিশরীয় ফার্মি আমরা 30-32 টাকাও কেনা বেচা করছি। সাদা ফার্মিটা হচ্ছে 30 টাকা 29 টাকা, সর্বোচ্চ 34 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা আজকে 45 টাকা 42 টাকা 43 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং টাইগারটা 48 টাকা 50 টাকা 45 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং আপনার সোনালি এগুলা মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। দেশি বাচ্চা অরিজিনাল ফিওর দেশি বাচ্চাটা 45 টাকা 46 টাকা 47 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং বনরাজ 70, colour bird original black Australorp যেটা অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ 50-52 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড আপনার 10 দিনের ভ্যাকসিন করা 31 থেকে 32 টাকা এবং একদিন বয়সেরগুলা আপনার হচ্ছে 16 টাকা 12 টাকা 13 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আজকে অর্ডার করলে আজকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।